হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয় ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো পিঁপড়ার জীবনচক্র নিয়ে। আমরা অনেকেই পিঁপড়ার জীবনচক্র নিয়ে অজানা রয়ে গেছি। তো বন্ধুরা, পিঁপড়ার জীবনচক্রকে বলা হয় কমপ্লিট মেটামরফোসিস বা পূর্ণাঙ্গ রূপান্তর। এদের জীবনচক্রকে চারটি প্রধান ধাপে আমি বিভক্ত করেছি। প্রথম অবস্থায় পিঁপড়ার জীবনচক্র ডিম থেকে। রানী পিঁপড়া ডিম পাড়ে এবং ডিম ছোট ও সাদা ডিম্বাকার আকারে হয়। কয়েকদিন পর এগুলো থেকে এক ধরনের লার্ভা বের হয় এবং দ্বিতীয় স্তরে লার্ভা ডিম ফেটে লার্ভা বের হয়। এরা অন্ধ এবং পা ছাড়া থাকে, তারা কোনো ধরনের চলাফেরা করতে পারে না প্রথম অবস্থায়। শ্রমিক পিঁপড়ারা লার্ভাকে খাবার ও দেখাশোনা করে। এরা দ্রুত বেড়ে ওঠে ও কয়েকবার খোলস বদল করে। তৃতীয় স্টেপে পিউপা। লার্ভা একসময় পিউপা হয়। এই সময় এরা খোলসের ভিতরে পরিবর্তন হয়ে প্রাপ্তবয়স্ক রূপ নেয়। বাইরের থেকে এরা নিজস্ব ও অচল মনে হয়। চতুর্থ স্টেপ পূর্ণবয়স্ক অ্যাডাল্ট অ্যান্ট। পিউপা থেকে পূর্ণাঙ্গ পিঁপড়া বের হয়। এরা তিন ধরনের হতে পারে। রানী পিঁপড়া ডিম পাড়ার কাজ করে, শ্রমিক পিঁপড়া খাবার সংগ্রহ করে, বাচ্চা দেখাশোনা করে ও বাসা রক্ষা করে। পুরুষ পিঁপড়া রানীর সঙ্গে মিলনের পর বেশি দিন বেঁচে থাকে না। পুরো জীবনচক্র শেষ হয় সাধারণত ছয় থেকে দশ সপ্তাহ সময় লাগে। পরিবেশ ও প্রজাতির উপর নির্ভর করে কিছুটা ভিন্ন রকম হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই comment, লাইক করে পাশে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।